আসসালামু আলাইকুম, Handicraft and Beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে একটা বিউটি সেট। তো এই সেটটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই সেটটা আমি নিয়েছি অনলাইন থেকে, এখন এটা অফলাইনে পাওয়া যায় কিনা আমি ঠিকভাবে বলতে পারবো না। তো আমি এটা কোন পেজ থেকে নিয়েছি সম্পূর্ণটা ভিডিও পরে আমি দিয়ে দিব যে আমি কোন পেজ থেকে নিয়েছি। তো এটা একটা বিউটি সেট, এটা খুবই ভালো। আর এটা হচ্ছে ফিলিপাইনের একটা বিউটি সেট। এটা এক মাসের মধ্যে আপনাকে ব্যবহার করে শেষ করতে হবে। এটা অনেক ভালো একটা বিউটি সেট। তো যাদের মুখে মেস্তা রয়েছে, মেস্তার দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, তাদের সেই সমস্যা সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারা এই একটা সেট ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। আর এটা ব্যবহার করার পরে কিন্তু আপনার স্কিন একদম glass skin হয়ে যাবে এবং স্কিনটা একদম চকচক করবে। এটা ব্যবহার না করে আপনারা আসলে বুঝতে পারবেন না যেটা কতটা কার্যকরী একটা বিউটি সেট। এখানে চারটা থাকে, একটা সেটের মধ্যে চারটা প্রোডাক্ট থাকে। তো একটা হচ্ছে দুটা ক্রিম থাকে, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম, একটা টোনার আর একটা সাবান। এই চারটা নিয়েই কিন্তু একটা সেট। তো যাদের সমস্যা, অতিরিক্ত সমস্যা, তারা একবার এই সেটটা ব্যবহার করে দেখতে পারেন। এটা হচ্ছে টোনার। আর এটা আসলে যখন ডেলিভারি করা হয়েছিল আমার এখানে, যখন আনছিল তখন বৃষ্টির সময় ছিল, তো যার জন্য বৃষ্টির পানিতে পড়ে এটা মানে তখন এটা ভিজে গেছিল, তো এটা এরকম হয়ে গেছে টোনারের কালারটা, মানে এটা বের হয়ে গেছিল। পরে আমি তাদেরকে মেসেজ করে জানাই, তখন বলছে যে এটা মানে বৃষ্টির কারণে এই সমস্যাটা হয়েছিল। আর এখানে একটা সাবান, এই সাবানটা কিন্তু খুবই ভালো, এটা অরেঞ্জের একটা ফ্লেভার আসে এই সাবান থেকে। তো এই সেটটা আমি এক মাস ব্যবহার করেছি। এখানের মধ্যে রয়েছে শুধু টোনার আর সাবানটা আসলে বেঁচে গেছে, মানে এটা অনেক বেশি ছিল। আর ক্রিমটা শেষ হয়ে গেছে, এখানে যে ক্রিমগুলো আছে সেগুলো শেষ হয়ে গেছে, যেহেতু ক্রিমটা আসলে এক মাসের ভিতর আমার কমপ্লিট শেষ, আর সাবানটা টোনারটা রয়ে গেছে। তো এই সাবানটা কিন্তু খুবই ভালো। এই সাবানটা দিনে তিনবার ব্যবহার করবেন, একদম দিনে তিনবার, সকাল দুপুর রাত্রে তিনবার ব্যবহার করবেন এই সাবানটা। একদিনে তিনবার ব্যবহার করতে হবে, একবার ব্যবহার করলেও যথেষ্ট না, তিনবার ব্যবহার করতে হবে। একটা হচ্ছে ডে ক্রিম, একটা হচ্ছে নাইট ক্রিম। তো এটা হচ্ছে ডে ক্রিম, এটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার সাবান দিয়ে ফেসটাকে ক্লিন করবেন। ক্লিন করার পর তারপর ডে ক্রিমটা আপনি দিবেন। এটা কিন্তু সানস্ক্রিনে কাজ করবে ডে ক্রিমটা। তারপর টোনারটা হচ্ছে দুপুরবেলা যখন গোসল করবেন, দুপুরবেলা আপনি চুলা থেকে দূরে থাকবেন, তখন এই টোনারটা আপনি দিবেন। একটা কটনের সাহায্যে আপনি কটনে নিয়ে তারপর পুরো ফেসে অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে টোনারের কাজ। আর নাইট ক্রিম হচ্ছে রাত্রে আবার আপনি সাবান দিয়ে আপনার ফেসটাকে ক্লিন করে নেবেন, তারপর আপনি নাইট ক্রিমটা ব্যবহার করবেন। নাইট ক্রিমটা আপনি ব্যবহার করবেন এবং এটা সারা রাত রাখবেন, নাইট ক্রিমটা সারা রাত রাখবেন। আর এই সাবানটা, তো ক্রিমগুলো আপনি এক মাসের ভিতর শেষ করার চেষ্টা করবেন। আর সাবান এবং টোনারটা যতদিন যায়, তো আমার এখানে সাবান এবং টোনারটা রয়ে গেছে, আমার এখানে প্রায় দুই মাসের মতো হচ্ছে। তো এই চারটা নিয়ে কিন্তু একটা সেট। তো যাদের মেস্তার সমস্যা বেশি, যাদের অনেক মেস্তার সমস্যা, স্কিনে বেশি সমস্যা, কোনো কিছুতে কাজ হয় নাই, তারা একবার এই সেটটা ব্যবহার করে দেখতে পারেন। এটা কিন্তু খুবই ভালো। আর এটার প্রাইস কিন্তু তিন থেকে চারের মধ্যে, আমি এখানে প্রাইসটা বলে দিচ্ছি না, তারপর আমি ইঙ্গিত দিচ্ছি তিন থেকে চারের মধ্যে পড়বে, আমি যেই পেজ থেকে নিচ্ছি সেখান থেকে। আর আপনারা এর মধ্যে এখানে পেয়ে যাবেন অনেক ভালো একটা সেট। তো আমার কাছে অনেক ভালো লাগছে, তো সেটা রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করলাম এবং আমি উপকার পেয়েছি। তো আশা করব সবার ভালো লাগবে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে এই পেজ থেকে আমি কোন পেজ থেকে নিয়েছি। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।